আসানমারা ব্রিজ যেটা আগে যেটা ফেরি ছিল এই সুনামগঞ্জ থানায় সীমান্তে, এখানে পনেরো একর জায়গা একোয়ার করছে বা নিচে, আর এইখানে বিশাল জায়গা একোয়ারের প্রসেস চলছে না, এটা
সীমান্ত,
Process on process.
On process. এখন শহরবাসীর কথা হইল যে আমাদের ফ্রি জায়গা আছে, ফ্রি জায়গা আছে সুনামগঞ্জ শহরের পাশেই। আমরা ফ্রি জায়গা আছে, সরকারি জায়গা আছে, এখানে পয়সা লাগে না, সেটা বাদ দিয়ে আমরা এটা কিনতে যাবো কেন? এইটার দাম বাড়াইবার লাগে। এটা যদিও আমার অভিযোগ করাই হইতেছে, বিভিন্ন লোকজনদের দেওয়া জমি কেনাইছেন অধিক, এবং এটা আমাদের কথা না, আমি তো তখন ছিলাম কিনা রিটায়ার করে যাই না, আমি বলবো এটা বলে বাণিজ্যের জন্য এই এইটা একবার করতে চাইছেন। আমাদের ফ্রি জায়গা আছে, কোন কোন জায়গায় তিনটা জায়গা ওনারা আনছেন।
এটাকে যদি আমরা এখানে রাখি, এখন যেটা আসছে একটা প্রপোজ রোড আসতেছে, এটা অলরেডি আন্ডার প্রসেস, এটার মোটামুটি মধ্যে কাজ অনেকটা আগায় গেছে। এই রাস্তাটা, এটা ওই যে জেল রোড, মানে এখন যেটা জেল, নতুন জেল, জেলটা এখানে, এখান থেকে এই পাশ দিয়ে এই রাস্তাটা শহরের পূর্ব দিকে, শহরের দক্ষিণ এবং পূর্ব দিকে আসতেছে।
এটা এখানে হবে।
এইখানে এখন যে আমরা যে জায়গাটা বলতেছি, এই যে জায়গাটা, এটা খাসলেন, এখানে খাসলেন, এটা খাসলেন, কাজে এখানে কাছাকাছি তিনটা পাইতেছে, আর ওইখানে পনেরো আর এখানে একশো বিশ।
দুইশো আঠারো দশমিক উনষাট একর,
আর এখানে খাসলেন কতটুকু আছে?
এই এই
দুইশো আঠারো দশমিক উনষাট
দুইশো আঠারো। এটা রাস্তা কোথায়? পাঁচটা মেগা প্রজেক্ট সবগুলো ওনারা এখানে নিয়ে গেছে। তো এই একটা মাত্র আঞ্চলিক সড়কের উপরে সবগুলো প্রভাব চলে আসে। আর এটা যদি হয় স্যার, তাহলে সুনামগঞ্জ ইয়ে থেকে রোড থেকে একটু ভিতরে চলে আসে চার কিলোমিটার। আর এদিকটা প্রস্তাবিত রোড যেহেতু আছে স্যার, সুনামগঞ্জ থেকে বের হওয়ার আর কোনো রাস্তা নাই। আমরা এই রাস্তা ব্যবহার করে স্যার ওইখানে
এটা মানে আমাদের সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নানের বাসায়, ওইটাই অস্থায়ী ক্যাম্পাস, মানে আলাদা কোনো স্ট্রাকচার তৈরি হয়নি।
এটা এটা ধরতে পারে না স্যার, এখানে।
ইউনিভার্সিটি গ্রান্ট কমিশন ঠিক করবে, এটা শিক্ষা মন্ত্রণালয়ও আসলে ঠিক করবে না। ইউজিসি গ্রান্ট কমিশন যেহেতু ঠিক করবে, যদি একটু গ্রান্ট কমিশনকে বলা যায়, পরে হয়তো বা ওয়াহিদুদ্দিন স্যারের সাথেও আমি পার্সোনালি।
বঙ্গবন্ধু মেডিকেল হাসপাতাল, সুনামগঞ্জ টেক্সটাইল ইনস্টিটিউট, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, বিআরটি সেন্টার, যুব মহিলা প্রশিক্ষণ, সবগুলো ওনার বাড়িতে উনি নিচ্ছে।
সব
আচ্ছা, বিআরটি কি হয়ে গেছে?
এটা কিন্তু
না, হয় না,
না, এটা প্লিজ স্টপ this.
ছাতকের হয়ে গেছে, ছাতকের এই টেক্সটাইল কিন্তু ছাতকের, উনি কাটায়নি, ওনার প্রভাবে উনি উঠাকে শান্তি করে নিচ্ছে।
আমরা এটা এটার পরে ওইটা উঠে।
উনার নিজের তো সরকার যেখানে দেবে ওনার ওনার অস্থায়ী ক্যাম্পাসটা আমরা রিকোয়েস্ট করছি যে আপনার অস্থায়ী ক্যাম্পাসটা দয়া করে আপনি শহরে নিয়ে আসেন।
হ্যাঁ, হাওড়া ইউনিভার্সিটি
শহরের যে শিক্ষক এরা বাসা পাবে, ছাত্র যারা এরাও থাকবে, এরাও অনেক ছেলে মেয়ে উনি প্রাইভেট টাইভেট পড়াবে।
এটাও তো দেখা যাবে।
আসছি স্যার দাবি নিয়ে যে আপনি যেহেতু সুনামগঞ্জের, আপনি আমাদেরকে একটা রাস্তা দেখিয়ে দিবেন। আগামী আমরা আশা করি আর কি আপনার মাধ্যমে হয়তো পনেরো দিনের মধ্যে আমরা একটা রেজাল্ট পেতে পারি। অ্যাটলিস্ট আমাদের অস্থায়ী ক্যাম্পাসটা সুনামগঞ্জে চলে যাক, এটা আমাদের একটা দাবি স্যার। আপনি আমাদের একটা দিক নির্দেশনা দিবেন স্যার। আর হচ্ছে গিয়ে যে আমরা রবি ভাইকে শুধু বলছি, রবি ভাই চলে আসেন, কারণ সুনামগঞ্জের সর্বস্তরের মানুষ এটার জন্য দাবিতে রূপান্তরিত হয়েছে স্যার। আমরা একটা মত বিনিময় সভা করেছিলাম, সুনামগঞ্জের সর্বজন শ্রদ্ধেয় মানুষ, সব শ্রেণীর পেশার মানুষ এখানে উপস্থিত হয়েছিল এবং সবার একটা আমরা স্মারকলিপি ডিসি সাহেবের কাছে করে দিয়েছি। এখন না স্যার আমাদের এই জন্য দাবিটা স্যার আপনার কাছে উত্থাপন করলাম।